নম্বরটা, এই যে তেরোর গ নম্বরটা, চারটি বাহুর দৈর্ঘ্য তিন দশমিক দুই সেন্টিমিটার, তিন দশমিক সাড়ে তিন সেন্টিমিটার, দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, দুই দশমিক আট সেন্টিমিটার এবং একটি কর্ণ পাঁচ সেন্টিমিটার। আমরা এটা এই যে মাপ দিয়ে আগে এখানে রেখে গেছে দুই সেন্টিমিটার দাগ দেওয়া আছে, দেখেছো? দুই সেন্টিমিটার, দুই দশমিক আট যদি বলে, তাহলে দুই দশমিক আট যদি বলে, এটা দুই দশমিক আট পাঁচ, এই এই মাঝখানে যে দুইয়ের পরে যে মাঝখানে বড় দাগ, এটা দুই দশমিক পাঁচ, তারপরে পাঁচের পরে ছয় সাত আট, এই যে এই পর্যন্ত হয়ে যাবে দুই দশমিক আট। তিন দশমিক দুই যদি বলে তাহলে তিনের পরে এটা দেখো এক আর দুই, দেখতে পাচ্ছি এভাবে। তাহলে আমরা এটা আগে আঁকিয়ে রেখেছি কারণ যাতে ভিডিওটা একটু বড় না হয় সেজন্য। আমরা দেখো আগে তোমাদের একটু ই করে দিই যে আমরা এইটা যেটা আলাদাভাবে যদি কোনো প্রশ্ন আসে পরীক্ষায় সেটা আমরা তাহলে মুখস্থ করবো না। কি করবো? কোন চতুর্ভুজের চারটে বাহু একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া যায়, চতুর্ভুজ আঁকতে হবে। এটা কোন জায়গায় আছে? সম্পাদ্য দুই। তাহলে সেম সম্পাদ্য দুই এর যা যা আছে আমরা তাই করবো। এখানে বিশেষ নির্বাচনের ক্ষেত্রে আমরা বলবো, মনে করি কোন চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য, মনে করি কোন চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য কি এ তিন দশমিক দুই, এ সমান তিন দশমিক দুই, বি সমান তিন দশমিক পাঁচ, সি সমান সি সমান তিন দশমিক দুই দশমিক পাঁচ, ডি সমান দুই দশমিক আট সেন্টিমিটার এবং একটি কর্ণ ই সমান পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, চতুর্ভুজ আঁকতে হবে। সেম শেষ। আর বাদ বাকিটা একটা সেম সম্পাদ্য দুইয়ের মতন তুমি লিখে দিবা। তাহলে আমরা এখান থেকে দেখো প্রথমেই কি পাইলাম দুই দশমিক, ও প্রথমে আমরা আগে কর্ণ সমান কেটে নিই, প্রথমে আগে B R E D, B R E দিলাম, তারপর যে কোনো বি থেকে বি ডি সমান ই নেই, তার মানে ই কোনটা, এই যে এটা, তাহলে এইটা হলো ই, তাহলে ই সমান করে আমরা কেটে নিচ্ছি। দেখো প্রথমেই বি ডি সমান ই সমান করে কেটে নিলাম, এই যে ভাবে কেটে নিলাম, দেখছো এভাবে আমরা কেটে নিলাম, ই সমান করে কেটে নিলাম, তার নাম ই, ই সমান করে কেটে নিলাম, দিলাম কি বি ডি। এবার বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, ডি ও বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তাহলে প্রথমে এর সমান নাও, ব্যাসার্ধ নাও, এর সমান মাপ নাও, এই যে সমান আমরা মাপ নিলাম, দেখো এর সমান মাপ নিলাম, প্রথমে এর সমান মাপ নিলাম, ডি বি কে কেন্দ্র করি, তারপরে বি সমান মাপ নিলাম ডি কে কেন্দ্র করি, দুটি বৃত্তচাপ পাইলাম, বৃত্তচাপ দেয় পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার কি করবো দেখো, এবার বি ও ডি কে কেন্দ্র করে, বি ও ডি কে কেন্দ্র করে সেম বি ও ডি কে কেন্দ্র করে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিই। প্রথমে আগে ডি, এই যে একটু উল্টে গেছে দেখছো, সি ও ডি কে নাকি ডি কে কেন্দ্র করে ডি সমান, ডি কে কেন্দ্র করে ডি সমান এবং ডি কে কেন্দ্র করে সি সমান, এই যে মাপটা নিলাম, ডি কে কেন্দ্র করে সি সমান, ডি কে কেন্দ্র করে সি সমান, দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দেয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। তাহলে এবার এ এ এগুলো সব চারটা যুক্ত করে দেবো, তাছাড়া কিছুই না। তোমরা A B B C A D অর্থাৎ এক সেম। আমি বললাম তো যে তোমরা গাইড দেখি খবরদার, গাইড দেখি এজন্য এগুলো গাইড দেখি দেখি আলাদা করে মুখস্থ করবে না। সেম এটা দেখি দেখি তোমরা শুধু খালি বিশেষ নির্বাচনের বেলায় একটা জিনিস লিখে দেবে কি, মনে করি মনে করি চারটি বাহু দৈর্ঘ্য এ সমান, এই তোমাদের সাথে কথা বলতে একটু আমার একটু এর হয়ে গেল, তোমরা তো বুঝতে পারছো বিষয়টা। মনে করি এ সমান, দেখো তাহলে এটা হলো এ সমান, এটা হলো বি সমান, এটা হলো ডি সমান, এটা সি সমান। তাহলে তোমরা এখানে লিখতে পারবে চারটি বাহু দৈর্ঘ্য তিন, মনে করি চারটি বাহু দৈর্ঘ্য এ সমান তিন দশমিক দুই সেন্টিমিটার, বি সমান তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং ডি সমান চারটি বাহু দৈর্ঘ্য এ সমান তিন দশমিক দুই সেন্টিমিটার, বি সমান তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, সি সমান দুই দশমিক পাঁচ সেন্টিমিটার এবং ডি সমান দুই দশমিক আট সেন্টিমিটার এবং একটি কর্ণ ই সমান পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে, এই চতুর্ভুজটি আঁকবো বা আঁকতে হবে, এটি দিলেই আর তোমার অঙ্কনের বিবরণের ক্ষেত্রে সেম যে অঙ্কনের বিবরণটা আছে সেটা লিখে দেবা তিনের, তাহলে হয়ে গেল। তোমাকে এই তিন পড়ার জন্য আলাদা কোনো পড়া লাগবে না, তেরো ক খ পড়ার জন্য তোমাকে সম্পদ এক যা আছে ও এটি খালি বসে দিবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।